আসছো?
তুমি মোবাইলে বাইরে আছো।
আমি এনে আসছি
হুম,
সাহায্য চাইতে লেগে।
তো সাহায্য তুমি মোবাইল নিলা কেন?
সাহায্য দিলে মোবাইলটা কেন নিলি?
রাজধানীতে অভিনব কায়দায় চোর চক্রর দেখা মিলছে প্রতিনিয়ত। এই যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, সে একটি পার্কে আসে। এই সময় যারা পার্কে আসেন সেই মানুষদের কাছে সে সাহায্য সহযোগিতা প্রার্থনা করেন। সেই সময় তাকে যে যেমন পারে সহযোগিতা করে, কিন্তু সেই সময় সে যাবার পথে একটি মোবাইল টেবিল থেকে নিয়ে যায়। যখন মোবাইলের মালিক সেই মোবাইল খুঁজে পাচ্ছিল না, তখন সে দৌড়ে তাকে আটক করেন এবং তাকে যখন তল্লাশি চালানো হয়, তার চল তল্লাশির পর তার কাছ থেকে মোবাইলটি উদ্ধার করা হয়। এই যে মোবাইলটি তাকে উদ্ধার করা হয়, তারপর তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং এই পার্কের যে সিকিউরিটি রয়েছে তারাও জিজ্ঞাসাবাদ করেন এই ব্যক্তির মোবাইলটি চুরি করেছে। তাকে সে টাকাও দিয়েছিল, কিন্তু যাবার পথে সে এই মোবাইলটি টেবিলের উপর থেকে নিয়ে যায়। তো আসলে এই মুহূর্তে যারা রাজধানীতে রয়েছেন বা দেশের যেখানেই রয়েছেন, সবাই আসলে নিজ নিজ জায়গা থেকে একটু সতর্ক থাকবেন, সাবধানতা অবলম্বন করবেন। কেননা বর্তমান দেখা যাচ্ছে চোর চক্র নানা ধরনের কায়দায় তারা নতুনভাবে বেরিয়ে আসছে এবং মানুষের খুব মূল্যবান যেই জিনিসপত্র নিয়ে যাচ্ছে। তো আসলে প্রতি মুহূর্তেই খুব সাবধানতা অবলম্বন করতে হবে, চোখ কান খোলা রেখে চলতে হবে। এই মেয়ের যে পরিচয় দিয়েছে সেই পরিচয় অনুযায়ী আসলে আমরা কোনো ধরনের খোঁজখবর পাইনি। তবে এই মেয়েটিকে যদি কেউ চিনে থাকেন অবশ্যই জানাবেন। সে যেমনটি বলছিল, তার বাসা হচ্ছে রামপুরা উলনে, তার নাম বলছে সাইমা। তো সব মিলিয়ে মেয়েটিকে দেখে খুব অসহায় মনে হলেও সে আসলে তার এই কথাবার্তায় কার্যকলাপে মনে হচ্ছে সে এইসব কাজ দীর্ঘদিন যাবতই করে। তাকে যেখানেই পাবেন খুব সাবধান, তাকে দূরে রাখবেন এবং তাকে যদি কেউ চিনে থাকেন অবশ্যই জানাবেন।
আমার ভুল হয়ে গেছে।
তোমার ব্যাগে আর কয়টা মোবাইল আছে?
দেখেন।
এই তুমি নিজেই এই ভাই, আপনি না, ওনাকে দেন তো, আপনি একটু দেখেন তো, চেক করেন।
আর কি আছে এই আশপাশের ভিতরে কি আছে? শোন, এটা কিন্তু মহিলা অনেক আছে, চাইলে তোর ফুল চেক করে দেবো। তুই নিজে থেকে বল। আর কি আছে নিজে থেকে বল।
এই
সব খোলাও,
বাসা রামপুরা।
তারপরে এখানে
মোবাইল চুরি করছে,
পাইছেন পাইছেন।
নিয়ে বাইরে চলে গেছে।
ধরে নিয়ে যান। আসলে এইভাবে না ধরলে তো সমস্যা। এই নিয়ে যান, নিয়ে যান,
ধরে কি করবো?
এই রেস্টুরেন্টের মালিক যারা আছে
নিয়ে যান, নিয়ে যান, নয়তো এটা কিন্তু আপনাদের আপনাদের গার্ডেনের রেপুটেশন নষ্ট হবে।
ভাই দইরা কি করবো আমরা? কোরআন ধরবেন না।
নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেল।
দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম এই ক্রোয়াথাই হাতিরঝিলের যে ক্রোয়াথাই একটি রেস্টুরেন্ট আছে, সেইখানে একটি সুন্দর একটি গার্ডেন আছে। সেই গার্ডেনেই অনেক যখন আসলে দিন শেষে মানুষ যখন এখানে বসতে আসে, তারপর এখানে একটি ভিক্ষা নেয়ার উদ্দেশ্যে সাহায্য প্রার্থনা করে এবং সেই সময় টেবিলে থাকা একটি মোবাইল সে চুরি করে। এমনকি পরে যখন যাবার পথেই সিকিউরিটি সহ মোবাইলের মালিক সহ যখন খুঁজে বের করে, তারপরে তার কাছ থেকে এই মোবাইলটি উদ্ধার করা হয়। তার নাম বলছে সামিয়া, বাসা হচ্ছে রামপুরা ওলনে থাকে। তাকে যদি কেউ দেখে থাকেন অবশ্যই জানাবেন। এই, তোমার নাম কি?
সামিয়া,
তোমার বাসা কোথায়?
বাসা রামপুরা।
তো তুমি এইসব করো কেন?
আর করবো না,
এর আগে করতে তুমি
তোমার ব্যাগে আর কি আছে?
আর কিছু নাই, দেখাইলাম।
এর আগে কাম করছিল মানে।
আচ্ছা, সে ঢুকলো কি করে একটু বলেন তো।
ঢুকবে কি করে? এখানে মানুষ ঢোকে, এই যত মানুষ আছে না, অনেক মানুষ এখান দিয়ে যায়, ওদিক দিয়ে ঢোকে, ঠিক আছে।
হ্যাঁ,
এমনি উনি যে কাস্টমার হয়ে ঢুকছে, উনি একটা মহিলা, আমরা তো মনে করছি কাস্টমার ঢুকছে, কিন্তু উনি যে চুরি করবে এটা তো আর আমরা জানি না। হ্যাঁ ঠিক আছে।
মোবাইলটা কি আপনার চুরি হয়েছিল?
আচ্ছা, আপনার উপর দিলাম। হ্যাঁ, আমার
কিভাবে হয়েছে একটু বলবেন? একটু, হ্যাঁ হ্যাঁ একটু বলুন, একটু বলুন কিভাবে হয়েছিল,
আপনি ভিডিও করতেছেন? ও আমার কাছে সাহায্য চেতে আসছে, আমি দিচ্ছি। ও টাকা নিয়ে যাওয়ার সময় আমার মোবাইলটা নিয়ে চলে গেছে।
পরে কিভাবে উদ্ধার করলেন বা কিভাবে?
আমি গেট থেকে ধরেছি বাইরে গিয়ে।
ও, ধন্যবাদ আপনাকে। দর্শক, এভাবেই এই গার্ডেনে ঢুকে পড়ে, হঠাৎ করে ঢুকেই কিন্তু এই কাজটি করে। অবশ্যই তাকে যদি চিনে থাকেন আপনারা মন্তব্যে জানাবেন।